চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটাকে রেসিপি না বলে একটা কমপ্লিট মিল বললে কিন্তু খুব ভালো হয়। আমি যদিও এটাকে সার্ভ করছি চিকেন কষা দিয়ে, এটা কিন্তু শুধুও খাওয়া যাবে। আজকে যেটা বানালাম এটা হচ্ছে চিকেন পোলাওয়ের একটা রেসিপি, কিন্তু যেটা খেতেও খুব ভালো হয় আবার খুব সহজে হয়ে যায় গিয়ে। এটা একটা কমপ্লিট মিল, সাথে অন্য কোনো সাইড ডিশ না হলেও কিন্তু এটা চলে যাবে গিয়ে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এলাম বলেই দিলাম চিকেন পোলাওয়ের রেসিপি। চিকেন পোলাওয়ের রেসিপিটা বানাচ্ছি খুব সিম্পলভাবে, একদম খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো, আর খেতে এটা কিন্তু খুব ভালো হবে, বাচ্চাদের জন্যও খুব ভালো একটা ডিশ এটা। এই যে ছোট ছোট করে চিকেন কিউবগুলোকে কেটে নিয়েছি, এবার এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, দিয়ে দেবো এর মধ্যে এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচ কোয়া রসুন। এই দিয়ে আমি একটা পেস্ট করে নেব, কিন্তু এই পেস্টটা দিয়ে চিকেনটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এই যে দিয়ে দিলাম, এবার পেস্ট হয়ে গেল গিয়ে পেস্টটাকে এবার দিয়ে দেবো চিকেনের মধ্যে কিন্তু, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি চালটাকে ভিজিয়ে দেবো। কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাওটা করছি, তোমরা চাইলে অন্য যে কোনো চাল দিয়ে করতে পারো। চালটা নিতে নিতে একটা কথা বলে দিচ্ছি, আমি যে কাপের মাপে চাল নিচ্ছি সেই কাপ দিয়ে পরে ছ কাপ জল নেব গরম করে আর কি। আমি তিন কাপ চাল নিচ্ছি এই পোলাওটা বানানোর জন্য। এরপর আমি ছ কাপ জল নেব, গরম জল আর কি করব। চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তিন চারবার ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়ে রেখে দিতে হবে, কিন্তু তাহলে একদম চালটা ঝরঝরে হয়ে যাবে গিয়ে। জলটা থেকে ভালো করে সোক করে নিতে হবে। এবার কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন লো ফ্লেমে আট থেকে দশ মিনিট হতে দিতে হবে, কিন্তু ভালো করে একবার তেলের সাথে মিশিয়ে দেবো। আর এর মধ্যে এরপরে আমি অল্প একটু হলুদ দেবো কিন্তু, দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট রান্নাটা করতে হবে লো ফ্লেমে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় হাই করা যাবে না। আর চিকেন এমনি যেহেতু নরম, এটা তাড়াতাড়ি একদম সেদ্ধ হয়ে যাবে গিয়ে কিন্তু। তারপরে এটাকে আমি রান্নাটা বসাবো আর কি। যে হয়ে গেছে গিয়ে চিকেন একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি কিন্তু। দিয়ে এবার কড়াইতে আবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার বেরেস্তা বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। বেরেস্তা যেভাবে হয় তোমরা জানোই, সেইভাবে বেরেস্তার জন্য যেভাবে ভাজা হয় সেরকম করে ভেজে নিয়ে আমি তুলে নেবো। কিন্তু বেরেস্তা বানাতে গেলে একটু টাইম লাগে পেঁয়াজ ভাজতে, সেইভাবে আমি করে নিচ্ছি। এই যে দেখো বেরেস্তা একদম রেডি। এবার এটা তুলে নিচ্ছি, নিয়ে এই তেলে এবার রান্নাটা করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে একটু ভাজা হওয়ার পরে চালটা দিয়ে দিলাম। কিন্তু চালটা দিয়ে এখন দু তিন মিনিট একটু ভাজতে হবে চালটাকে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কিন্তু নুনটা বুঝে দিতে হবে, কারণ চিকেনে কিন্তু নুন আছে, সেইভাবে বুঝে নুনটা সবাই দেবে। কিন্তু এই যে দিয়ে দিলাম নুন, দিয়ে এবার এখন দু তিন মিনিট আবার চালটাকে ভালো করে ভাজবো। আর চালটা ভাজার সময় একটু হলুদও দেবো কিন্তু।
দিয়ে তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে গিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। যেই কাপটা দিয়ে বলেছিলাম যে মেপে আমি চাল নিয়েছিলাম, তার ছ কাপ জল মেপে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো। কিন্তু চালটাকে ভাজতে হবে খুব ভালো করে। চাল ভালো করে ভাজা হয়ে গেল গিয়ে এবার আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু দিয়ে এইটাকে এখন একদম হাই ফ্লেমে হবে, কিন্তু এখন আর এটা লো ফ্লেমে না, কারণ চাল ভাজা আছে, এমনি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এই যে দেখতে পাচ্ছ চালটা শুকিয়ে এসেছে, এই সময় ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। কিন্তু এই যে চালটা জাস্ট দেখতে পাচ্ছ অল্প অল্প জল আছে, এই সময় কিন্তু চিকেনটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দশ মিনিট পরে যে ঢাকা খুললাম, দেখতে পাচ্ছ পুরো ঝরঝরে হয়ে গেছে, কিন্তু একদম পোলাও রেডি। এবার আমি বেরেস্তা কুচিটা দেবো, দিয়ে নামিয়ে নেব। কিন্তু একদম পোলাও রেডি হয়ে গেল গিয়ে বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে বেরেস্তাটাকে মিশিয়ে দিতে হবে। দিয়ে এবার এইটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে দিলেই হয়ে গেল গিয়ে কিন্তু একদম চিকেন পোলাও রেডি। দেখতেই পাচ্ছ খুব সহজে হয়ে গেল গিয়ে, কোনো ঝামেলা নেই বানানো। বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এটা খুব ভালো হয়, একটা কমপ্লিট মিল হয়, ভালো পেটও ভরা থাকে বাচ্চাদের অনেকক্ষণ। এবার এটাকে আমি এই যে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি, দিয়ে এটাকে গরম গরম সার্ভ করা যাবে আর কি। এত ভালো লাগবে খেতে এটা, দেখতেই পেলে সহজে হয়ে গেল গিয়ে, সহজ আর একদম সিম্পল রেসিপি একটা, খুব ঝটপট হয়ে গেল। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।